আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা কেকের ডেকোরেশন নিয়ে। আজকে আপনাদের সাথে একটা ভ্যানিলা কেক ডেকোরেশন করে দেখাবো। তো কেকটা ছিল ওয়ান পাউন্ডে। আজকের এই কেক ডেকোরেশনের ভিতরে কিন্তু অনেকগুলো টিপস থাকবে আপনাদের জন্য, কিভাবে আপনারা ক্রিম তৈরি করার পরেও এই গরমে ক্রিম গলে যাবে না, সেই টিপসটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর একটা গোলাপ তৈরিতে কিভাবে আপনারা দুইটা শেডের কালার আনবেন সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ পরিমাণ দেখবেন, কোনো রকম না টেনে। এখানে যে কেকটা আমি বানিয়েছি, কেকটা কিন্তু আমি চুলাতে বানিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন চলেন আপনাদের ক্রিমের বিষয়ে বলি, এই গরমে ক্রিম কিভাবে স্টিপ রাখবেন। তো ক্রিমটা যখন আমি বিট করেছিলাম, এরকম একটা বরফের বাটির উপরে বিট করেছিলাম, আর দেখতে পাচ্ছেন ক্রিম ঠিক কতটা পারফেক্টভাবে বিট করা হয়েছে। এখন সম্পূর্ণ ডেকোরেশনে কিন্তু আমি এই বাটির উপরে ক্রিমটাকে রেখে তারপর ডেকোরেশন করব কেকটা। তো প্রথমে আমি একটা বোর্ডের ভিতরে সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে প্রথম স্লাইসটা দিয়ে দিলাম। আমরা কিন্তু সব সময় উপরের যে কেকের স্লাইসটা থাকে সেটাই কিন্তু আমরা কেকের ভিতরে সবার নিচে ব্যবহার করি, আর নিচের পার্টটা কিন্তু উপরে ব্যবহার করি। এতে করে কিন্তু কেকটা ফিনিশিং দিতে খুবই ইজি হয়। তো অবশ্যই কিন্তু আপনারা এই কাজটা করবেন। তারপর দ্বিতীয় স্লাইসটা দিয়েও কিন্তু একইভাবে আমি কাজটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকে সুগার সিরাপ ব্যবহার করতে হয়, না হলে কিন্তু কেকটা সফট হয় না, খেতে কিছুটা ড্রাই লাগে। তাই অবশ্যই চেষ্টা করবেন সুগার সিরাপ দেওয়ার জন্য। তো এই যে আমি লাস্টের স্লাইসটাও কিন্তু কেকের ভিতর দিয়ে দিয়েছি। এখন সামান্য ক্রিম দিয়ে এরকমভাবে ক্রাম কোট করে এটাকে ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এই যে আমি কেকটাকে বের করে নিয়েছি। এখন একটা বড় সাইজের রোজ নজেল এখানে নিয়েছি, সেটা দিয়ে আমি ফাইনাল যে ক্রিমটা আমি চারপাশে দিচ্ছি সেটা দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এমনি পাইপিং ব্যাগ কেটেও কিন্তু দিতে পারেন, বা চাইলে কিন্তু এমনি প্যালেট নাইফ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। তবে পাইপিং ব্যাগ বা কোনো নজেল দিয়ে এভাবে ক্রিমটা দিয়ে দিলে চারপাশে কিন্তু সমানভাবে ক্রিমের পরিমাণটা থাকে, ক্রিমের ওয়েস্টেজ কিন্তু খুব কম পরিমাণে হয়। আশা করছি এই টিপসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো এরকমভাবে যদি আপনারা কেক বানাতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের কেক বানানোটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এখন আমি কিন্তু কেকটাকে একটা ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখন চলেন আরও একটা টিপস শেয়ার করি। যখন দেখবেন কেকের সাইডের ফিনিশিংটা আনতে পারছেন না, আপনি অনেক তাড়াহুড়ায় আছেন, তখন এরকম একটা স্ক্র্যাপার ব্যবহার করবেন। দেখবেন আপনার কেকের লুকটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর আপনার ফিনিশিংটাও খুব দ্রুত চলে এসেছে। কি দারুণ না ব্যাপারটা?
এখন উপরের সারফেসটাও আমি এরকমভাবে প্যালেট নাইফ দিয়ে ক্লিন করে নিচ্ছি। অবশ্যই প্রত্যেকবার প্যালেট নাইফটা একটু মুছে নেবেন, এতে করে দেখবেন উপরের সারফেসটা একদম স্মুথ হবে। তো আমি এই যে ফিনিশিংটা দিয়ে নিয়ে এসেছি। এখন আমি চারপাশটা এরকম একটু কাপড় দিয়ে ক্লিন করে নিচ্ছি। চারপাশটা একটু ক্লিন থাকলেই কিন্তু দেখতে ভালো লাগে কেকটা, তাই অবশ্যই ট্রাই করবেন এরকমভাবে একটু কাপড় বা টিস্যু দিয়ে পুরো বোর্ডটাকে একটু মুছে নেওয়ার জন্য। তো এই যে সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করার পরেও কিন্তু দেখুন আমার ক্রিমটা কিন্তু একটুও গলে যায়নি, এইটুকু পরিমাণ ক্রিম কিন্তু এখনও রয়েছে, তাও আবার এতটা পরিমাণে স্টিফ। তো এই প্রসেসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। তো চলেন দুইটা শেডের কিভাবে আপনারা গোলাপ তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম পাইপিং ব্যাগে সামান্য একটু কালার নিয়ে তার মধ্যে একটুখানি আপনারা ক্রিম দিয়ে এরকমভাবে লম্বা একটা লাইন টেনে নেবেন। তারপরে আপনারা আপনাদের যে কোনো কালারের যেই ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছেন সেই ক্রিমটা এখানে দিয়ে নেবেন। তো আমি আজকে এরকম ব্লু আর হোয়াইটের ভিতরে একটা কম্বিনেশনে গোলাপ তৈরি করে নেব, এই জন্য এই শেডটা করে নিলাম। আমি এখানে দুইটা গোলাপ বানিয়ে নিয়েছি। এটা ছিল একটা অ্যানিভার্সারি থিম কেক। আর কারা কারা এরকম পারফেক্টভাবে গোলাপ বানানো শিখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সেটার জন্য কিন্তু আমি আলাদাভাবে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আজকে এখানে ব্যবহার করছি এডিবেল ফটো। এটাও কিন্তু একটা টিপস ধরে নিতে পারেন। এডিবেল ফটো কিন্তু আপনার কেকে সেট করার সময় দেখবেন আপনার ক্রিমটা থেকে আলাদা হতে শুরু করে। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে এই ফটোটা সেট করার আগে, মানে ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে এটা সেট করতে হবে, কেননা এটা কিন্তু আপনারা মানে এই ফটোটা লাগিয়ে কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারবেন না। আর এর নিচে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফন্ডেন্ট ইউজ করতে হবে। ফন্ডেন্টটা না ইউজ করলে দেখবেন ক্রিমটা চারপাশ থেকে সরে যাচ্ছে, আপনার ফটোটা এরকম চুপসে আসবে আর ক্রিমটা ফাটতে শুরু করবে সাইড থেকে। তাই অবশ্যই আপনারা এরকমভাবে কিন্তু ফন্ডেন্ট বা চকলেট পেস্ট যেটাই পারেন আপনারা কিন্তু এই ফটোটা নিচে দিয়ে নেবেন, তাহলে আর এই প্রবলেমটা আপনাদেরকে ফেস করতে হবে না। আর যদি প্রিন্টেড কোনো ফটো ব্যবহার করেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা ওটা এভাবেও ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনারা যদি এরকম এডিবেল ফটো ব্যবহার করেন, মানে যেটা খাওয়ার যোগ্য, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এরকম নিচে একটু ফন্ডেন্ট, মানে এই ফটোটার মাপ অনুসারে আপনারা ফন্ডেন্ট দিয়ে কেটে তারপর সেট করে নেবেন, তারপর এভাবে লাগিয়ে নেবেন। তো দেখতে দেখতে আমি কাজটা কিভাবে করেছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা ছোট পাইপিং ব্যাগ মানে আমি একটু কেটে আমি এভাবে মাথা আর বডিটা একটু এঁকে নিয়েছি, তারপর একটা নজেলের সাহায্যে এরকমভাবে ড্রেসটা এঁকে নিয়েছি। তারপর আমি সাইড বর্ডারটাও কিন্তু ওই একই পাইপিং ব্যাগ দিয়ে ছোট ছোট ফোঁটা ফোঁটা এরকমভাবে দিয়ে আমি বর্ডারটা তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচে একটা নাম লেখার ছিল, তো সেটা আমি লিখে নিচ্ছি, ফোর্থ ইয়ার অফ টুগেদারনেস। এটা আমাকে কাস্টমার লিখতে বলেছিল, তো সেটাই আমি এখানে লিখে দিচ্ছি।
তারপর কিছু সুগার বল দিয়ে আমি কেকটার কাজটা কমপ্লিট করব। আজকের কেক তৈরির এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি এই টিপসগুলো ফলো করলে এই গরমে আপনাদের ক্রিম নিয়ে কাজ করতে আর কোনো রকমের অসুবিধা হবে না। তো এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে কিন্তু একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।